এহসান মেহিনুরকে বিড়বিড় করতে দেখে ওকে উদ্দেশ্য করে বলে,
কিরে কবুতরের বাচ্চা, কি বিড়বিড় করছিস?
মেহিনুর বিরক্তি নিয়ে এহসানের দিকে বলে,
ঘরের কি অবস্থা করেছেন, এসব এদিকে ওদিকে কাপড় সব সময় এমন করেন কেন?
এহসান ভ্রু কুঁচকে বলে,
বউ হোস তুই আমার, আর আমার যেমন মন চায় তেমন ঘরকে অগোছালো করব। তুই আছিস তো গোছানোর জন্য।
মেহিনুর রাগে ফুঁসে এহসানের দিকে তাকায়, ফের নিজের কাজে মনোযোগ দিয়ে এহসানকে মনে মনে গালাগালি করতে থাকে। মেহিনুরকে রেগে যেতে দেখে এহসান টিটকারি করে বলে,
ওগো বউ, রাগ করো না, রাগলে তোমায় যে আমার বাচ্চার মা লাগে।
এহসানের এমন লাইন ছাড়া উক্তি শুনে মেহিনুর রেগে ওর দিকে তাকিয়ে বলে,
বন্ধ করবেন না আপনি? না, আমি গোছানো বন্ধ করে ঘুমিয়ে যাব।
এহসান নিজের হাত মাথার পেছনে নিতে নিতে বলে,
এত যে ঘুমানোর কথা বলছো, ঘুমাতে কি পারবে আজ আদৌ? কারণ তোমার স্বামী আজ পুরো স্বামী স্বামী ভাবে আছি।
মেহিনুর এহসানের দিকে এক পলক তাকিয়ে বিছানার দিকে এগিয়ে আসে এবং এহসানের কিছু টি শার্ট এগিয়ে দিয়ে বলে,
এত অকাজের কথা না বলে এই নিন টি শার্টগুলো ভালো করে ভাঁজ করুন, কাজের কাজ করুন।
এহসান উঠে বসে নিজের টি শার্টগুলো ভাঁজ করতে করতে বলে,
জানিস বউ, তোকে আজ পুরোপুরি বউ বউ লাগছে।
মেহিনুর এহসানের দিকে এক পলক তাকিয়ে বিছানায় গিয়ে এগিয়ে আসে আর এহসানের সামনে বসে সেই টি শার্টগুলো ভাঁজ করতে করতে বলে,
আপনার দ্বারা কোনো কাজ হবে না, হবে শুধু অকাজ আর অকাজ।
এহসান মেহিনুরের দিকে এক পলক তাকিয়ে বলে,
আমার দ্বারা আর কিছু হবে কিনা জানি না, কিন্তু আমার দ্বারা তুই কয়েক সন্তানের জননী ঠিকই হয়ে যাবি।
তারপর একটু থেমে বলে,
ইনশাল্লাহ।
মেহিনুরের এবার ধৈর্যের ভাত ভেঙে যায়। এহসানের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে,
মুখ ভেঙে দিব আর একটা বেশি কথা বললে, খারাপ পুরুষ।
এহসান ঠোঁট কেটে হেসে বলে,
এদিকে আয় না রে, একটু খারাপই তোর সাথে করি, খারাপ যখন বললি।
মেহিনুর বিরক্তি নিয়ে এহসানের দিকে তাকিয়ে হাতে টি শার্টগুলো নিয়ে উঠে যায়। অতপর আলমারিতে রেখে দেয় অতি যত্ন সহিত। আলমারি লাগিয়ে এহসানের দিকে তাকিয়ে দাঁত চেপে বলে,
আর যদি দেখি আলমারির কাপড় এদিকে থেকে ওদিকে হয়েছে তো দেখবেন কি করি।
এহসান আবারও বিছানায় হেলান দিতে দিতে বলে,
তুই যাই দেখাস আমায়, আগে কিন্তু তোর ঘাড়ের তিলটা দেখাতে হবে, আগেই আমি বলে দিলাম।
মেহিনুর আর সহ্য করতে পারে না, চিৎকার করে বলে,
একটা অমানুষ, আপনি মানুষ হলেন না এখনো।
এ বলে বাথরুমে প্রবেশ করে উদ্দেশ্য অজু করা। অজু করে বেরিয়ে এসে দেখে এহসান তার পানেই তাকিয়ে আছে। এটা দেখে মেহিনুর কিছু বলে না। কি বলবে, এ পুরুষের কাজই তো এটা, যখন সুযোগ হয় তখনই তার পানে তাকিয়ে থাকা। মেহিনুর আলমারি থেকে ওষুধের বাক্স থেকে একটা ওষুধ নিয়ে এসে এহসানের দিকে এগিয়ে দিয়ে বলে,
এই নিন ঔষধটা খেয়ে নিন, জ্বর এখনো কমেনি।
এ বলে এহসানের হাত টেনে নিয়ে এহসানের হাতের তালু ওষুধটা দিয়ে পাশের টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে এহসানের দিকে এগিয়ে দেয়। এহসান শান্তভাবে খেয়ে নেয় তা। মেহিনুর বাতি বন্ধ করে এসে বিছানায় উঠে যায়। আজ আর এহসানের বুকে মাথা রাখে না। এহসান এমনিতেই অসুস্থ, তাই প্রয়োজন নেই নিজের ভার ওর উপর ছেড়ে দেওয়া, তাই বালিশেই মাথা রাখে। মেহিনুর বালিশে মাথা রাখার কিছু মুহূর্ত পর এহসান এগিয়ে এসে মেহিনুরের নিজের মুখ গুজে দেয়।
মেহনুর দীর্ঘ শ্বাস ফেলে এহসানের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। এহসান আয়েসে চোখ বুজে নেয়, কিন্তু এহসান কি শান্তি থাকার মানুষ? সে সবসময় মেহনুরকে লজ্জা ফেলার ধান্দায় থাকে। মেহনুরের যা মনে হয়। এই যে মেহনুরের বুকে শুয়ে আছে, তবে গত রাতের মতো শান্ত হয়ে নয়, এই এদিকে নড়ছে তো ওদিকে। নিজের মুখ তুলে মেহনুরের থুতনিতে থাকা তিলে নিজের ঠোঁট ছুঁয়াচ্ছে, তো মেহনুরের গলায় নিজের মুখ বুজে দিচ্ছে, তো আবার বুকে, তো আবার ওর কানের লতিতে নিজের ঠোঁট ডুবিয়ে দিচ্ছে। মেহনুর বিরক্ত হয়ে রাগে ফেটে পড়ে বলে,
আমি এখন কান্না করে দিব। এমন করছেন কেন? আপনার দাড়ি ত্বক স্পর্শ হলে খুব কষ্ট হয়, সরুন।
এহসান মেহনুরের গলায় মুখ বুজে বলে।
কাঁদলে কাঁদো, তোমার কান্না তীব্র থেকে তীব্র করে তুলবে, সমস্যা কি?
তারপর একটু থেমে বলে,
আমার দাড়ি ঠোঁট স্পর্শ করবে তোমার পুরো শরীর জুড়ে, মনে রেখো।
মেহনুর এহসানের কথায় বিরক্ত হয়ে যায়। যখন থেকে এসেছে এই পুরুষ তখন থেকে যন্ত্রণা দিয়ে যাচ্ছে। সারাটা দিন কেটেছে ভাইয়ের চিন্তায়, আর রাত কাটবে এই পুরুষের যন্ত্রণায়। এশা ঘুমিয়ে আছে, ওর পাশেই শুয়ে আছে মেহেরাজ। যদিও এশা ঘুমানোর আগে সে সোফাতেই ছিল, কিন্তু এশাকে ঘুমোতে দেখেই এক লাফে চলে এসেছে বিছানায়। এশাকে খুঁটিয়ে দেখছে মেহেরাজ। এশার পরনে শাড়ি এলোমেলো হয়ে আছে, তাই ওর অবয়ব স্পষ্ট দেখতে পাচ্ছে মেহেরাজ। মেহেরাজ এক দৃষ্টিতে তাকিয়ে আছে এশার পানে, শুধু তাকিয়েই আছে। তার জীবনে কোনো নারীর আগমন ছিল না, এই নারী প্রথম, আর সেই নারী তার বেগম। তাকে অনেকেই পছন্দ করত। দেশের বাইরে যাওয়ার পর কত নারীর থেকে যে সে প্রেমের প্রস্তাব পেয়েছে তা নিজেরও জানা নেই, কিন্তু এসবে সে পাত্তা দেয়নি। সে নিজের পড়াশোনা আর ল্যাব নিয়েই পড়েছিল, আর সফলও হয়েছে যেমন পরিশ্রম করেছে। কিন্তু এই জেদের বশে বিয়েটা করে এই নারীতে আটকা পড়ে গেছে সে। মেহেরাজের ইচ্ছেই ছিল যদি কোনো নারীকে ভালোবাসে তো সেটা হবে তার বউ, আর সেটাই হলো। কিন্তু তার বউ তো আর বউ নয়, আগুনের গোলা। কথায় কথায় ছ্যাঁত করে ওঠে, আর কি গালাগালি। মেহেরাজের তো কানে তালা লেগে যায়। এসব ভাবছে মেহেরাজ, আর এক পানে তাকিয়ে আছে নিজের বেগমের পানে। এশার ঘুমের মধ্যেই মনে হয় কেউ ওকে দেখছে। এশার ঘুমো ঘুমো চোখে চোখ খুলেই মেহেরাজ এভাবে নিজের এত কাছে দেখে এশার হুঁশ উড়ে যায়। এশা চিৎকার করে বলে,
এই কুত্তা, তুই এখানে কি করছিস? মেহেরাজ মুচকি হেসে এশার গালে হাত দিয়ে বলে,
তোমার শাড়ি খুলে গেছে সেটাই দেখছি।
এমন কথা শুনে এশা চোখ বড় বড় করে নিজের দিকে তাকায়। নিজের এমন অবস্থা দেখে এশা চিৎকার করে বলে ওঠে,
ও কুত্তা রে, তোর জন্য আমি ঘুমিয়েও শান্তি পাই না।
এশার মুখে এমন বাজে গালি শুনে মেহেরাজ থতমত খেয়ে যায়। মানে মেয়ে মানুষ এত গালাগালি কিভাবে করে, কিভাবে এমন কথা মুখ দিয়ে বের হয়? মেহেরাজ এশার থুতনি আলতো করে চেপে ধরে বললে,
এশার বাচ্চা, এত গালাগালি করিস না, নয়তো দাঁত ফেলে দেব।
এশা উল্টো দাঁত চেপে বলে,
বিছানা থেকে নেমে যা, নয়তো উষ্টা মেরে মাটিতে ফেলে দেব।
মেহেরাজ আর কিছু না বলে চুপচাপ উঠে যায়, গিয়ে সোফায় শুয়ে পড়ে। এশার গালাগালি শুনে তার ঘুম চলে আসছে। মেহরুব গভীর রাতে নিস্তব্ধতা ভেঙে এক মনক্ষুণ্ণ অবস্থা নিয়ে ছাদের দিকে এগিয়ে। ঘুম আসছিল না, মনও অস্থির। ছাদে ওঠার পর তার চোখে পড়ে নুরি। আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে একা, যেন তার সব ভাবনা শূন্যে উড়ে যাচ্ছে। মেহরুব অবচেতনভাবে হেঁটে এসে হালকা ঘাবড়ে গেছে নুরিকে দেখে। তবে ঠিক যেন কিছু একটা অনুভব করে নুরির সামনে দাঁড়িয়ে রাগ তো অনুভব হলো না, বরং এক চিলতে হাসি ফুটে ওঠে মুখে। এমন সময় সে নুরির দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন করে।
কিরে, এত রাতে ছাদে কি করছিস?
নুরি এক পলক তাকিয়ে বলল।
ঘুম আসছিল না তাই।
মেহরুবের চোখ নুরির হাতে গেল। তার সাদা লাল লাল দাগ, যেন কিছু হয়েছে। মেহরুব ঘাবড়ে গিয়ে বলল।
হাতে কি দাগ এগুলো?
নুরি এক মুহূর্তে নিজের হাতের দিকে তাকিয়ে বলল।
ও, এটা এশা আপুকে মেহেন্দি দিতে গিয়ে লেগে গেছে।
মেহরুব কিছুটা হালকা হয়ে বলল।
আহ, তোরও তো মেহেদি দেওয়া উচিত ছিল। বাড়ির সব পিচ্চি তো এশার সাথে মেখেছে।
নুরি মলিন হেসে বলল।
এশা আপু মেহেন্দি পরেছে নিজে মোহরামের জন্য, আর পিচ্চিরা পরেছে শখের জন্য। আমার তো কিছুই নেই, তাহলে আমি কেন পরবো?
মেহরুবের মুখ মলিন হয়ে গেল। কথাগুলো যেন মেহরুবের অন্তরে তীক্ষ্ণ সূচের মতো বিঁধে গেল। তার কণ্ঠে এক অদ্ভুত অস্থিরতা নিয়ে বলল।
মেহেদি কি শুধু মারহামের জন্য পড়তে হবে? শখের জন্য পরা যায় না?
নুরি দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলল।
শখের জন্য মেহেন্দি পরা আর হারাম পুরুষদের সামনে চলাফেরা করা, এটা ঠিক আমার মনে হয় না।
মেহরুব এক পলকও বিরতি না দিয়ে অবাক হয়ে বলে। নুরি এক মুহূর্তের জন্য আকাশের দিকে তাকিয়ে এরপর মুখ ফিরিয়ে বলে।
ভাইজানের সামনে যাই না, কিন্তু আপনি, আপনার সামনে তো যাই।
মেহরুব কিছুটা ক্ষিপ্ত হয়ে বলে।
তাহলে তুই আমায় কোনোভাবে তোর জন্য হারাম বলছিস?
নুরি মলিন হাসি দিয়ে বলে।
আর বলবো কেন? আপনি তো আমার জন্য হারাম চাচাতো ভাই হন, আপনি আমার কাছে হারাম তো হবেই।
মেহরুবের শরীর রাগে টান দিয়ে উঠল। মনে হচ্ছিল এই মুহূর্তে যেন সে যেন নিজের পুরোটা হারাতে চলেছে। নুরি চলে যাওয়ার জন্য পা বাড়ায়। বেশ বুঝতে পারে তার মেহরুব ভাই খেপে গেছে তার এই কথায়। নুরি চলে যাচ্ছিল, তবে মেহরুব তাকে থামিয়ে দেয়। সে একটানে নুরির বাহু ধরে দাঁত চেপে বলে।
তোর সাহস হয় কি করে আমায় হারাম বলার? তোর এত বড় কলিজা হয় কি রে?
নুরি বেশ ঘাবড়ে গেল, কিন্তু তবু মেহরুবের দিকে তাকিয়ে বলল।
দেখুন মেহরুব ভাই, সত্যিটা আমি জানি আর আপনিও জানেন, তাই এত রাগ করার কিচ্ছু নেই।
মেহরুব দাঁতে দাঁত চেপে বলল।
সত্যটা কি?
নুরি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। সে হতভম্ব হয়ে মেহরুবের দিকে তাকায়, কেন সে এমন করছে? অবশেষে মেহরুবের প্রশ্নের সম্মুখীন হয়ে সে কাঁপতে কাঁপতে বলল।
সত্যি এটাই যে আপনি আমার মাহরাম, আপনার অধীনে আমি।
তবে শুধু নামেই মাত্র।
মেহরুব কাঠ গলায় বলল,
নামে হয় আর কাজে আমি তোর মাহরাম, আমি তোর জন্য হালাল। আর যদি কোনোদিন আমায় হারাম বলবি তা দেখে নিস তোর কি অবস্থা করি।
নুরির মনটা ভারী হয়ে গেল। এতদিন তার সাথে কোনো সঠিক সম্পর্ক তৈরি হয়নি, আর আজ মেহরুব তাকে এমনভাবে অধিকার দেখাচ্ছে। সারা জীবনে ঝক্কি যন্ত্রণায় দিন কাটিয়েছে, আর আজ তাকে হালাল বলা হচ্ছে। নুরির চোখে এক কালো মেঘে ঢেকে গেল সবকিছু। নুরি মলিন গলায় বলল,
আপনি অহেতুক অধিকার কেন দেখাচ্ছেন আমার ওপর? সত্যিকারে তো আমাদের কোনো সম্পর্ক নেই।
মেহরুব একটুও না পেঁচিয়ে বলল,
কেন নেই? আমাদের সম্পর্ক তো আছে,
নুরি অবাক হয়ে প্রশ্ন করল।
কি সম্পর্ক?
মেহরুব কিছু সময় চুপ করে রইল, তারপর বলল,
একটা পবিত্র সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। কিন্তু আমি সেই সম্পর্ককে মূল্য দেই না।
নুরি তাচ্ছিলের হাসি দিয়ে বলে।
যে সম্পর্কের মূল দেন না, তার ভিত্তিতে আপনি আমার উপর অধিকার দেখাচ্ছেন। আপনি কি জানেন মেহরুব ভাই, আপনি কি কি করছেন?
মেহরুব তার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে বলে।
আমি সম্পর্কের মূল্য দিই আর না দিই, তবে এটা জানি তুই শুধু আমার অধীনে, আর তোর ওপর সম্পূর্ণ অধিকার রয়েছে আমার, আর আমার ওপরও তোর অধিকার রয়েছে।
নুরি চমকে উঠল। এতক্ষণে তার মধ্যে কোনো অনুভূতি ছিল না, কিন্তু মেহরুবের এই কথাগুলো তাকে একেবারে স্তব্ধ করে দেয়। নুরি মৃদু গলায় বলল।
মেহরুব ভাই, কি হয়েছে আপনার? এমন আজব কথা বলছেন কেন?
মেহরুব হতাশ গলায় বলল।
জানি না কি হচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছে। সব সময় তোকে দেখতে ইচ্ছা হয়, তোর সাথে কথা বলতে ইচ্ছা হয়। জানি না কেন এমন হচ্ছে। কাজে গেলে কাজে মন বসে না, বাড়িতে চলে আসতে মন চাই। এক পলক তোকে দেখলেই সব ঠিক হয়ে যায়। জানি না, আমি ঘুমাতে গেলেও ঘুম আসে না, ভেতরটা খসখস করে।
নুরি কিছু সময় একদৃষ্টিতে তাকিয়ে থাকে। মেহরুবের কথাগুলো তার শোনার মতো ছিল না, কিন্তু কিছু না বলারও ছিল না। ফজরের পর ফজরের নামাজ শেষে মেহেরাজ ঘরে প্রবেশ করে। চারপাশে একরকম নীরবতা। তখনই ওর ফোনটা বেজে ওঠে। পকেট থেকে ফোন বের করে রিসিভ করতে অপর পাশ থেকে ভেসে আসে এক পরিচিত কণ্ঠ।
আমার বোন কোথায়?
মেহেরাজ বুঝে যায় কার কণ্ঠ। একবার পাশ ফিরে তাকায় জায়নামাজে বসে থাকা এশার দিকে, তারপর ঠান্ডা গলায় বলে ওঠে।
ঘুমাচ্ছে।
অথচ এশা তখনও জায়নামাজে বসে মেহেরাজের এই কথায় ক্ষিপ্ত দৃষ্টিতে তাকায় ওর দিকে। ঠোঁট দুটো অল্প কাঁপে, যেন কিছু বলতে চায়, কিন্তু নিজেকে সামলায়। তারপর উঠে এগিয়ে আসে। ওপাশ থেকে এহসানের দীর্ঘশ্বাস ভেসে আসে।
কেমন আছো?
মেহেরাজ স্বাভাবিক ভঙ্গিতে জবাব দেয়।
ভালো, নাও কথা বলো।
এই বলে সে এশার দিকে ফোন এগিয়ে দেয়। ক্ষিপ্ত দৃষ্টির এশা এবার নিজেকে শান্ত করে ফোন হাতে নেয়।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
তোর সাথে কেউ বাজে ব্যবহার করছে না তো?
না ভাইজান, সব ঠিক আছে।
এই কথার মাঝে হঠাৎ মেহেরাজ পেছন থেকে এশার কোমর জড়িয়ে ধরে। এশার চোখ বড় হয়ে যায়, ভাইয়ের সাথে কথা বলছে কিন্তু কিছু বলতেও পারছে না। তার গলা স্বাভাবিক রাখার চেষ্টা করছে, অথচ মেহেরাজ ইচ্ছে মতো ওর ঘাড়ে ঠোঁট ছোঁয়াতে থাকে। এশা দাঁতে দাঁত চেপে ভাইয়ের সাথে কথা চালিয়ে যায়। এক সময় কোনো রকমে ফোন রেখে দেয়, পরক্ষণেই ঘুরে দাঁড়িয়ে চিৎকার করে ওঠে,
ইবলিশের ইবলিশ, আজ তোর একদিন তো আমার একদিন।
কিন্তু মেহেরাজ থামার পাত্র নয়। নিজের দুষ্ট হাসি ঠোঁটে রেখে এগোতেই এশা রাগে ফেটে পড়ে। এক মুহূর্তে ওর ফোনটা দেয়ালের দিকে ছুঁড়ে মারে, ফোনটাকে ধাক্কা খায় দেয়ালে পড়ে যায়। মেহেরাজ এবার ফোন হাতে নিয়ে দেখে ভাগ্য ভালো ফোন বেঁচে গেছে, তবে আধমরা। সে রেগে গিয়ে এশার দিকে এগিয়ে এসে বলে। এশা
কি করছো দেখো, ফোন পুরো শেষ করে দিলে।
দাঁত চেপে বলে।
এই ফোনেই তো তুই আমার ছবি তুলেছিলি, তাই ভেঙে দিলাম। তুই এমন করলি কেন যখন আমি কথা বলছিলাম?
মেহেরাজ ঠোঁট বাঁকিয়ে বলে।
ওই ছবির জন্য যদি ফোন ভাঙো, মনে রেখো এখন থেকে দিনে 7 বার করে ওই ছবি আমি দেখব।
এশা চোখ বড় করে তাচ্ছিল্য ভঙ্গিতে বলে।
ফোন তো নাই, কি দিয়ে দেখবি, মাথা দিয়ে?
মেহেরাজ এবার মুচকি হেসে টেবিল থেকে ল্যাপটপ এনে বিছানায় রাখে। এশার হাত ধরে বসায়, ল্যাপটপটা অন করে ছবি দেখিয়ে বলে,
বউ, তুমি কি আমায় বলদ ভেবেছো? এই ছবি আমি আগলে রেখেছি, তুমি সরাসরি দেখতে দিবে না তো কি হয়েছে, স্ক্রিনে দেখে নেব।
এশা হুড়মুড় করে ল্যাপটপ হাতে নিতে চাইল, মেহেরাজ ওর হাত চেপে ধরে, তারপর কপালে কয়েকবার ঠোঁট ছুঁয়ে দেয়, ধীর কণ্ঠে বলে,
বউ মানুষ তুমি, তোমার এই স্যাঁত স্যাঁত করা মানায় না, তোমায় মানায় শুধু ভালোবাসা দেওয়া আর নেওয়া।
বলতে বলতে নিজের ঠোঁট রেখে দেয় এশার গালের একপাশ জুড়ে। এশার ইচ্ছে করে কয়েকটা গালি দিতে, কিন্তু ঠোঁট থেকে কোনো শব্দ বের হয় না। মেহেরাজের এই স্পর্শে যেন অবশ হয়ে গেছে সমস্ত শরীর। ফজর নামাজ শেষে বাগানে হাঁটছে মেহিনুর আর আস্তে আস্তে তেলাওয়াত করছে আপন মনে। এহসান ঘুমিয়ে আছে। নামাজ পড়ে সাধারণত ঘুমায় না সে, কিন্তু আজ বেশ ক্লান্ত লাগছে নিজেকে, তাই গা এলিয়ে দিয়েছে বিছানায়। মেহিনুরকে একবার বলেছিল তার বুকে ঘুমাতে, কিন্তু মেহিনুরের তো এত প্রেম হজম হয় না, সে তো ছ্যাঁত করে উঠে বলেছিল।
নিজের রহমতের বাতাস পাবেন না, সঙ্গে আমায়ও পেতে না দেওয়ার ধান্দা করছেন।
এহসান এতে আর কিছু বলে না, দীর্ঘশ্বাস ফেলে নিজেই বেগম ছাড়া ঘুমিয়ে পড়ে। মেহিনুর অনেকক্ষণ হাঁটাহাঁটি করে ঘরে প্রবেশ করে, গিয়ে দেখে এহসান বেদম ঘুমিয়ে তলিয়ে আছে। মেহিনুর ধীর পায়ে বিছানার দিকে এগিয়ে যায়, তারপর চোখে তাকিয়ে থাকে এহসানের পানে। কত সুন্দর মনে হয় এই ঘুমন্ত মুখের এহসানকে, অথচ বাস্তবতা ভিন্ন। এই পুরুষ হাঁটতে বসতে উঠতে মানুষ খুন করে, আর এই পুরুষকে ঘুমন্ত অবস্থায় কতই না নিষ্পাপ লাগে। মন চায় কিছু মুহূর্ত তাকিয়ে থাকতে, কিন্তু আবার ভেতর থেকে প্রশ্ন আসে, মেহিনুর তুমি তো ঘৃণা করো, তবে যাকে ঘৃণা করো তার পানে কি করে এত মায়ের দৃষ্টিপাত করো? তোমার লজ্জা হয় না এই খুনির মায়ায় জড়িয়ে যেতে না হয়?
তুমি বিবেক দিয়ে ভাবো, আবেগ দিয়ে নয়। ভালোবাসলেই মানুষ মানুষ হয় না। মেহনুরের ভেতরটা উতাল পাতাল হয়ে ওঠে। এসব ভাবতে ভাবতে আর এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে এসে রুটি বানানোর প্রস্তুতি নেয়। মেহনুর নাস্তা তৈরি করে বসে ঘরে আসে। এসে দেখে এহসান এখনও ঘুমিয়ে। মেহনুর চুপচাপ কাপড় নিয়ে গোসল করতে বাথরুমে প্রবেশ করে। এহসানের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে চারদিকে তাকায়, কিন্তু না, কোথাও তার বেগম সাহেবা নেই। কিন্তু সে চিন্তিত হয় না। বাথরুম থেকে পানি পড়ার শব্দ আসছে দেখে বুঝে যায় হয়তো গোসল করছে। এর সময় বিছানায় বসে থাকে আর শুধু মেহনুরের কথা ভাবে। আপন মনে ঠোঁট কামড়ে হাসতে থাকে নির্বোধভাবে। মেহনুর গোসল সেরে বেরিয়ে আসে, পরনে তার নীল রঙের থ্রি পিস। মেহনুর বেরিয়ে আসতে এহসান ওর পানে তাকায় সবসময় এর মতোই। নিজের নারীর নজর কাড়া সৌন্দর্যে মুগ্ধ হয়ে ওঠে এহসান। মেহনুর এহসানকে দেখে কিছু বলে না। নিজের হাতে থাকা কাপড় নিয়ে ঘরে থেকে বের হতে নেয় উদ্দেশ্যে কাপড় মেলা। তখনই এহসান বিছানা থেকে উঠে নিজের লুঙ্গির ভাঁজ ঠিক করতে করতে মেহনুরের সামনে দাঁড়িয়ে বলে,
কিরে কবুতরের বাচ্চা, রাতে তো আমি গোসল করার মতো কিছু করিনি তোর সাথে, তুই যে এখন এত সকালে গোসল করলি?
মেহনুর কটমট করে তাকায় এহসানের পানে আর বলে,
শুরু হয়ে গেছে খারাপই। এত খারাপ কেন আপনি?
এই বলেই মেহনুর এহসানকে পাশ কাটিয়ে চলে যায়। এহসান তাকে যেতে দেয় নাকি? নাকি মেহনুরের যাওয়ার তাকত আছে কি আর? মেহনুরের কাপড় মেলে দেয় উঠানো রশিতে। মেহনুর কাপড় মেলে ঘরের দিকে পা বাড়াতেই দেখে এহসান মিসওয়াক করতে করতে বেরিয়ে আসছে। এহসান মিসওয়াক মুখে নিয়ে মেহনুরকে বলে,
যা নাস্তা নিয়ে পুকুর ঘাটে আয়, আমি ওখানেই আছি।
মেহনুর চুপচাপ ঘরে চলে যায়। এই পুরুষের কত কি মনে ধরে আল্লাহ জানে। মেহনুর এক গ্লাস দুধ, 7-8টা খেজুর, একটা সেদ্ধ ডিম আর রুটি, সাথে গরুর মাংস, এগুলো একটা প্লেটে তুলে নেয়। দুধ আর খেজুর এহসানের সবসময়ই লাগবে, যে লাগবেই। একদিনও মেহনুর দেখেনি যে দুধ আর খেজুর ছাড়া এহসান সকালে নাস্তা সেরেছে। এহসানের প্রিয় নাকি এই খাবারগুলো। মেহনুর ধীর পায়ে খাবারের ট্রে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। পুকুর পাড়ের কাছে গিয়ে দেখে এহসান বসে আছে। পুকুরের সিঁড়ি গাছের ছায়ায় পুকুর পাড়ে দুদিকের গাছের রয়েছে, যার জন্য বেশ আরামদায়ক বাতাস আর ছায়াও রয়েছে। মেহনুর এহসানের পাশে খাবারের ট্রে রেখে দেয় আর বলে,
খেয়ে নিন নাকি মুখে তুলে দিব?
এহসান মেহনুরের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে,
জানিস যখন খাইয়ে দিতে হবে তখন জিজ্ঞেস কেন করছিস?
মেহনুর দীর্ঘশ্বাস ফেলে এহসানের পাশে বসে বলে,
আমি রুটি মুখে তুলে দিচ্ছি, আপনি দুধ আর খেজুরটা খেয়ে নিন।
এহসান মেহনুরের দিকে তাকিয়ে নিরলস হেসে বলে।
তুই কিছু খেয়েছিস?
মেহনুর এক এহসানের হাতে দুধের গ্লাসটি ধরিয়ে দিয়ে বলে,
হুম, চা খেয়েছি।
এহসান দুধের গ্লাসটি হাতে নিয়ে মেহনুরের দিকে এগিয়ে বলে।
নে, একটু খেয়ে নে।
মেহনুর ক্ষীণ শ্বাস ফেলে বলে,
আরে না, একটু হয়ে যাবে তো।
এহসান মৃদু হেসে বলে,
তোর এটো খাবার আমার জন্য রহমত।
মেহিনুর কিছু বলে না, চুপচাপ বিসমিল্লা বলে এক চুমুক খেয়ে নেয়। এহসান মেহিনুরের অর্ধ খাওয়া দুধটুকু ধীরে ধীরে বিসমিল্লা বলে তিন চুমুকে খেয়ে নেয়। অতপর কয়েকটি খেজুর মুখে তুলে নেয়। মেহিনুরও তার মুখে দুটো দেয়। মেহিনুর এহসানের মুখে খাবার তুলে দিচ্ছে আর এহসান নীরবে বসে তা খাচ্ছে। মেহিনুর বেশ বুঝতে পারে এহসানের মন কোনো কারণে খারাপ, তবে তাও কিছু বলে না। এহসান হঠাৎ বলে ওঠে।
খাবার খেয়ে তৈরি হয়ে নিস, বাড়ি ফিরব।
মেহিনুর বেশ অবাক হয় এটা শুনে, বেশ মন খারাপও হয় তার, কেননা এ কয়দিনে মন বসে গেছে এই ছোট্ট বাড়িতে, তার এই ছোট্ট পুকুর ঘাটে, ছোট্ট ঘরে। মেহিনুরের মন ক্ষুণ্ণ হয়ে যেতে দেখে এহসান প্রশ্ন করে।
কি হলো, এমন করছিস কেন?
মেহিনুর নির্লিপ্ত কণ্ঠে বলে।
মায়া জড়িয়ে গেছে, বেশ কয়েকদিন থেকেছি তো, তাই কেমন যেন খারাপ লাগছে।
এহসান মলিন হেসে বলে।
বারে, মাত্র কয়েকদিনে ঘরের মায়ে জড়িয়ে গেলি, অথচ এই আমার আর মায়ে জড়ালি না।
এহসানের এমন কথা মেহিনুরের বুকে গিয়ে তীরের মতো বিঁধে। মেহিনুর অসহায় গলায় বলে।
এভাবে বলছেন কেন? আমার কষ্ট হয় তো।
এহসান মৃদু হেসে বলে।
কেন কষ্ট হয় কেন?
আপনি আমার উপর রেগে এই কথা বললেন,
এহসান হেসে বলে।
তুমি আমার প্রাণ প্রিয় নারী, তোমার উপর রাগ অভিমান আমার মানায় না, তোমার উপর শুধু আমার ভালোবাসাটাই মানায়।
মেহিনুর শান্ত গলায় বলে।
তাহলে কেন এমন আঘাত দিয়ে কথা বললেন?
এহসান মেহিনুরের গালে হাত রেখে বলে।
আঘাত পেয়েছ আমার কথায়?
মেহিনুর মাথা নাড়িয়ে বলে। এহসান মেহিনুরের দিকে নিজের মুখ এগিয়ে নিয়ে মেহিনুরের কপালে বার কয়েক ঠোঁট ডুবিয়ে দেয়। মেহিনুর চোখ বুজে নেয় আবেশে। এহসান মেহিনুরের কোল থেকে প্লেটটা সরিয়ে অন্যদিকে রেখে মেহিনুরের গালে নিজের হাত আলতো করে রেখে বলে।
একটা প্রশ্ন করি,
মেহিনুর উত্তর দেয় না, নিরলস চোখে তাকিয়ে থাকে এহসানের পানে। এহসান বুঝে যায় মেহিনুর প্রশ্ন করতে বলছে। এহসান মেহিনুরকে বলে।
ঘৃণা করো আমায় আগের মতো?
মেহিনুর এহসানের এমন প্রশ্নে শুধু তাকিয়ে থাকে তার পানে। কিছু মুহূর্ত চুপ থাকার পর অস্থির গলায় বলে।
হয়তো না, কারণ আপনার প্রতি আমার ঘৃণা আসে না। আপনায় ঘৃণা করতে চাই কিন্তু পারি না। আপনার প্রতি প্রতিটি ঘৃণা নিমিষে ঘৃণায় পরিণত হয়ে যায়। কেন জানি কি হয়ে গেছে আমার, আমি পারি না আপনায় ঘৃণা করতে।
এহসান এক দৃষ্টিতে তাকিয়ে নিজের নারীর কথা শুনছে। মেহিনুর কিছু মুহূর্ত চুপ থেকে ফের বলে।
জানেন, আপনার বুকে যখন মাথা রাখি তখন আপনার প্রতি আমার সব ঘৃণা মায়ায় পরিণত হয়ে ওঠে, এক ক্ষীণ অনুভূতির জন্ম দেয়। মনে হয় সব ভুলে যাই, আপনার পাপ, আপনার নিকৃষ্টতা এখন কেন জানি তুচ্ছ মনে হয়। সব কিছু গুলিয়ে যায় আমার। আমি নিজের মনের অবস্থা নিজে বুঝে উঠতে পারছি না। কেন হচ্ছে এগুলো আমার সাথে? আমি তো এসব চাই না।
মেহিনুর এক নাগাড়ে নিজের মনে চেপে থাকা সব কথা বলে দেয় এহসানকে। এহসান স্তব্ধ হয়ে গেছে তার নারীর তার প্রতি অনুভূতি প্রকাশে। ভালোবাসুক বা না বাসুক, ঘৃণা তো করে না। এহসান মেহিনুরকে আগলে ধরে নিজের বুকে আর মেহিনুরকে বলতে থাকে।
এটাই হয়তো ভালোবাসার শুরু, এটাই হয়তো আমায় তুমি তোমার নিজের আত্মার আগুলে জড়িয়ে নেওয়ার শুরু।
মেহনুর এহসানের বুকে নাক ঘেঁষে এহসানের শরীরে ঘ্রাণ নিতে থাকে, তারপর ফিসফিসিয়ে বলে,
ছাড়ুন, নয়তো আমার হাতে তরকারি লেগে আছে, আপনার পাঞ্জাবিতে লেগে যাবে।
এহসান মেহনুরকে ছাড়ে না, শক্ত করে মেহনুরকে জড়িয়ে ধরে বলে,
কিছু সময় থাকো না এই পাপিষ্ঠ বুকে, কি এমন ক্ষতি হবে?
মেহনুর চুপ হয়ে ঘাপটি মেরে বসে থাকে আপন পাপিষ্ঠ পুরুষের আপন পাপিষ্ঠ বুকে। মেহেরাজ কালো শার্ট আর প্যান্টের উপর সাদা অ্যাপ্রন পরে তৈরি। ওর সাজগোজ একেবারে পারফেক্ট, যেন সিনেমার কোনো নায়ক। এশা বিছানায় বসে মেহেরাজকে দেখে প্রথমে নিজেও কিছুটা অবাক হয়, কিন্তু অত তার মেহেরাজকে সুন্দর বলবে না, তাই ওর দিকে তাকিয়ে টিটকারি দিয়ে বলে,
হাসপাতালে যাচ্ছ নাকি নায়কগিরি করতে? এত নায়ক সেজে গেলে নার্স আর ইয়াং ডাক্তারনিরা তো তোমার সাথে বাড়ি চলে আসবে।
মেহেরাজ একটু হাসলো, তারপর ঠোঁট বাঁকিয়ে বলল, এশা
তুমি কি আমার উপর ফিদা হয়ে গেছো? তোমার কথাবার্তা শুনে তো তাই মনে হচ্ছে।
ভ্রু কুঁচকে বিরক্তিস্বরে বলল,
নিজের মুখ আয়নায় দেখেছিস? একদম বানরের মতো। তোর ওপর ফিদা আমার ঠ্যাংও হবে না।
মেহেরাজ হতাশ হয়ে মাথা নাড়ল।
আমার জীবনে এত অভ্যাস মেয়ে দেখিনি। আল্লাহ তুমি মাফ করো।
তারপর ব্যাগটা হাতে নিয়ে এশার সামনে এসে বলল,
এখন যাচ্ছি, তবে চিন্তা করো না, ঘণ্টাখানেকের মধ্যে ফিরে এসে তোমার অভ্যন্তর ডবল ডোজ দেব।
এ কথা বলে মেহেরাজ ঘর থেকে বেরিয়ে গেল। এশা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন কিছু ভাবছে। তারপর দ্রুত বেলকনিতে গিয়ে দেখল মেহেরাজ বাড়ির গেট পেরিয়ে চলে গেছে। এশা আর দেরি করলো না, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল নুরির খোঁজে। ভাগ্য ভালো, দরজা খুলতে নুরি সামনে পড়ে গেল।
নুরি, একটা সাহায্য করবি?
নুরি অবাক হয়ে বলল,
কেমন সমস্যা?
এশা ওর হাত ধরে টেনে ঘরে নিয়ে গেল। দরজা লাগিয়ে ফিসফিস করে বলল,
তোর ভাইজান আমার কিছু বাজে ছবি তুলে রেখেছে ওর ল্যাপটপে, ওইগুলো ডিলিট করতে হবে, তুই আমার সাহায্য কর।
নুরি হতভম্ব হয়ে গেল, চোখ বড় বড় করে বলল,
গায়রত বলেও তো কিছু আছে, এসব কি বলুন তো?
এশা হালকা হাসলো, তারপর ওর বাহুতে একটা হালকা থাপ্পড় মেরে বলল,
আরে দূর বেডি, তুই আমার ভাতিজি হোস, তোর সাথে নিজের সমস্যার কথা বললে গায়রত নষ্ট হবে না।
নুরি কিছুক্ষণ ভাবলো, তারপর ধীরে ধীরে বলল,
ঠিক আছে, কিন্তু এখানে আমি কি করব?
এশা উজ্জ্বল চোখে বলল,
তুই শুধু আমায় একটা ফোন এনে দে, ফোনের টিউটোরিয়াল দেখে ফাইলগুলো ডিলিট করব।
নুরি একটু চিন্তা করলো, তারপর মাথা নাড়ে। এশার ঠোঁটে ধীরে ধীরে এক রহস্যময় হাসি ফুটে ওঠে।
মেহরুব ভাইয়ের ফোন নিয়ে আসি, আমি বললেই দিয়ে দেবে।
বলল নুরি। এশা নুরির কথা শুনে সিরিয়াস সময় মুচকি হেসে টিটকারি দিয়ে বলে, নুরি
ও ভাতিজি, কি ব্যাপার? আমার ভাতিজাকে দেখছি বেশ ভালোই চেনো তুমি।
লজ্জায় মুখ ফুলিয়ে বলে,
তুই এসব বললি, আমি এনে দিব না কিন্তু।
আর আমাদের মধ্যে তেমন কিছু নেই কিন্তু।
এশা মুচকি হেসে বলে,
হয়েছে মা, থামো। তুমি যে 2 বছর আগেই আমার ভাতিজার বউ হয়ে বসে আছো ওইটা আমি জানি, আর আমার ভাতিজা যে তুমি বলতে পাগল ওইটাও বুঝতে পারি।
নুরি এশার কথায় লজ্জা মরে যাচ্ছে, হাসিও পাচ্ছে। মেহরুব ভাই নাকি সে বলতে পাগল। তবে আর কিছু না বলে কক্ষে থেকে বেরিয়ে যায়। উদ্দেশ্য মেহরুবকে খোঁজা। মেহরুবকে নিচে খুঁজে পায় না, তাই দাদি এনিফা বেগমকে জিজ্ঞেস করে।
দাদি যান, মেহরুব ভাইকে দেখেছো?
এনিফা বেগম নুরিকে মেহরুব ভাই বলে ডাকায় একটু চটে গিয়ে বললেন।
এই হারামজাদি, কতদিন বলছি ও তোর জামাই হয়, ভাই না, ভাই ডাকবি না।
নুরি বিরক্তি নিয়ে বলে।
দাদি যান, তুমিও না। এখন আমি ওনাকে মেহরুব ভাই না ডেকে মেহরুব জামাই ডাকবো নাকি?
এনিফা বেগম চোখ রোল করে বলেন।
মানুষ কত কি ডাকে নিজের জামাইকে, জান, এগো, ওগো, আর কত ইংলিশে কি কি ডাকে।
নুরির হাসি উঠে। তাঁতিচানের কথা শুনে নুরি মুখে হাত রেখে হাসতে হাসতে বলে।
দাদি যান, তুমিও এসব ডাকো নাকি দাদা যানকে?
এনিফা বেগম হেসে বলেন।
হ্যাঁ ডাকি তো, আয় তোকে শিখিয়ে দিই আমার ছোট নাতিকে কি বলে ডাকবি।
নুরি হাসতে হাসতে বলে, ঠিক
হয়েছে, আর শুকানো লাগবে না। এমনিতেই তোমার নাতির সাথে কথা বলতে আমার হাত পা কাঁপে, আর এসব বললে রাখলে আমার তোমার নাতি আর জিন্দা রাখবে না।
তখনই বাড়ির ভেতরে মেহেরু প্রবেশ করে। নুরি ও এনিফার কথা শুনে বলে।
কে কাকে চিন্তা রাখবে না শুনি?
এশা ও নুরি চমকে ওঠে। নুরি মনে মনে ভাবে, এ পুরুষ কিছু না শুনেনি তো হয়তো। এনিফা বেগম বললেন।
এই তো তুই এসেছিস নুরি, তোর খোঁজ করছিলাম, তাই জিজ্ঞেস করছিলাম তোরে দিয়ে ওর কি কাজ। ও আমায় বলে তোর লগে নাকি ওর বহুত কাজ, আমারে তো বলা যায়।
নুরি একবার মেহেরুবের দিকে তাকায়, তারপর একবার দাদিজানের দিকে। দুই হাত দিয়ে নানা করতে করতে বলে।
না মেহরুব ভাই, আমি এটা বলিনি, সত্যিই বলিনি।
এনিফা বেগম হাসেন। মেহেরুব বুঝে যায় দাদিজান মজা করছেন। মেহেরুব নুরির দিকে তাকিয়ে বললেন।
আমায় এক কাপ চা বানিয়ে দিবি?
নুরি মাথা নাড়িয়ে বলে।
আচ্ছা, এখন একটু কাজ আছে।
মেহেরুব বলে।
আচ্ছা।
এ বলে সিঁড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে নুরি এক দৌড়ে মেহেরুবের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
মেহরুব ভাই, একটা কথা ছিল।
মেহেরুব থেমে গিয়ে নুরির দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলেন।
কি?
নুরি হাজারে দ্বিধায় বলে।
এই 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 আপনার ফোনটা একবার দেবেন? একটা জরুরি কাজ ছিল।
মেহেরুব পকেট থেকে ফোন বের করতে করতে বলেন।
তো এটা বলতে এত তুতলাতে হয়?
এই বলে ফোনের লক খুলে নুরির দিকে নিজের ফোন এগিয়ে দেন মেহরুব। নুরি ফোন হাতে নিয়ে দীর্ঘশ্বাস ফেলে। মেহরুব নিজের ঘরে চলে যায়। নুরি এশার ঘরে ফোন নিয়ে আসে। এশা ফোন নিয়ে বলে,
মারে, তুই আমায় যে সাহায্য করলি, দোয়া করি ওর মেহরুবের যমজ সন্তান হোক।
এশার এমন দোয়া শুনে নুরি বলে,
সংসার হলো না, সন্তান হবে কি কোথা থেকে?
এশা হাসতে হাসতে বলে,
আমি আছি না, সংসার জোড়া লাগিয়ে দেব। আর আল্লাহ তো আছেনই।
নুরি মলিন হাসিতে বলে,
আগে নিজের সংসার তো করেন।
নুরির কথায় এশা আর কিছু বলে না। তাড়াতাড়ি মেহেরাজের ল্যাপটপ নিয়ে বসে পড়ে বিছানায়।
আচ্ছা, লক জানে কি?
এশা বলে।
হ্যাঁ জানি, সকালে দেখে নিয়েছি।
নুরি এশার সামনে বসে বলে,
আচ্ছা, ভাইজান যদি জানতে পারে তো রাগ করবে।
এশা নুরির দিকে মেহরুবের ফোন এগিয়ে দিয়ে বলে,
সার্চ কর তো এসব ফাইল নষ্ট কিভাবে করে, যেগুলো টাইম দিয়ে সেট করা থাকে।
নুরি ফোন নিয়ে খুঁজতে থাকে, এশা ফাইল খুঁজতে থাকে। অনেকক্ষণ হয়ে যায়, আধা ঘন্টা পার হয়ে, কিন্তু কেউ কিছু পায় না। কিন্তু তখনই ঘরের দরজায় কেউ কড়া নাড়ে। নুরি ও এশা কেঁপে ওঠে। এশা নুরিকে ফিসফিসিয়ে বলে,
মনে হয় তোর ভাইজান ইবলিশ এসে গেছে। শোন, আমি ল্যাপটপ রেখে দিচ্ছি, তুই ফোন লুকিয়ে নে আর বলবি আমরা গল্প করছিলাম।
নুরি বলে, এশা দরজা খুলে দেয় এবং তার ধারণা সঠিক।
আচ্ছা।
মেহরাজ ঘরে প্রবেশ করতে দেয়। এশা কোনো কথা বলে না। মেহরাজ নুরিকে দেখে আর এশাকে ঠোঁট শুকিয়ে যেতে দেখে ভ্রু কুঁচকে বলেন,
কী রে, তোরা কি অকাল করছিল এখানে নুরি?
নুরি কিছু বলতে যাবে তখনই এশা নিজেকে সামলে বলে,
আমরা যাই করি তোমায় বলবো কেন?
মেহরাজ এশার দিকে বাঁকা চোখে তাকায়, তারপর নুরিকে বলে,
নুরি, মেহরুব বলেছে তোকে এটা বলতে যে তোকে কতক্ষণ আগে চায়ের কথা বলেছি আর তুই কতক্ষণ পরে চা দিলি।
এ কথা শুনে নুরি লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে বলে,
হ্যাঁ ভাইজান দিচ্ছি।